আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমাদের দ্বিতীয় দিন সেন্ট মার্টিনে কিভাবে কাটালাম এবং কিভাবে সেন্ট মার্টিন ঘুরে ঘুরে সমস্ত সৌন্দর্য উপভোগ করলাম। আশা করি আমাদের সাথে থাকলে ফুল ভিডিওটা দেখলে অনেক অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। ভিন্ন রকম অভিজ্ঞতা পেতে আমরা সাগরের দ্বার প্রান্তে গ্রিনল্যান্ড রিসোর্টে উঠেছিলাম। তো আর বেশি কথা না বলে চলুন আমাদের ভিডিওটি প্রথম থেকে শুরু করা যাক।
আমি জুড়ে সারা বাংলাদেশ।
তো আমরা খুব সকালে ভোরে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে ফ্রেশ ট্রেশ হয়ে নিজেকে গুছিয়ে নিলাম বিচে যাওয়ার জন্য। আর মূলত আমাদের উদ্দেশ্য ছিল আজকে সকালে আমরা বিচে যাব সূর্য উদয়ের সময় সূর্য উদয়টা দেখার জন্য। তাই আমি খুব সকাল ভোরে ঘুম থেকে উঠে সবার আগে নিজেকে গুছিয়ে নিলাম ফ্রেশ ট্রেশ হয়ে। তারপর আমরা সূর্য উদয়ের জন্য রওনা হতে রাস্তায় দেখলাম
সেন্ট মার্টিন কুকুরের জন্ম নিয়ন্ত্রণ কর্মসূচি। আপনার পালিত কুকুরের বিনামূল্যে অপারেশন করাতে ক্যাম্পে নিয়ে আসুন। কান কাটা কুকুরগুলো ব্যক্তিগত কুকুর। বিদ্যানন্দ ফাউন্ডেশন, ও নো ম্যান, সেরা ম্যান, সেরা। এই তোমাদের মধ্যে কান কাটাকে স্বীকৃতি দাও।
ও দেখো দেখো, ও দেখো, ও দেখো, ও সামনে সামনে, ও দেখো,
ও মুরাল্লাহ, তুমি কি শিয়াল না কুকুর? ও মনু, মুই তো বুঝতেছি না।
সামনে সাইড সোজা সাইড গাড়ি দেওয়া যায়।
হ্যাঁ দেখছি মনু, মনু আইসো না। কিরে কিরে কিরে, কি শুরু করলি? এ বর্ষা, হ্যাঁ এই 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 এই।
আমরা সরাসরি বিচে এসে পড়লাম। আর বিচে এসে দেখলাম এখানে যে জেলার আছে এখানে শুটকি শুকায়, আর সূর্যোদয়ের সময়টা তো দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর লাগে। আর এটা ছিল বিচের দ্বার প্রান্তে একটি রিসোর্ট, আর রিসোর্টটা দেখতে অনেক সুন্দর, যদিও ফুল রিসোর্টটা ফাঁকা ছিল। তো রিসোর্টটা দেখতে অনেক সুন্দর। আর এখান থেকে বিচের একটা বাতাসের যে ফিল, মানে সাগরের গর্জন এখান থেকে এই রিসোর্ট থেকে শোনা যায়। আর রিসোর্টটা কিন্তু দেখতে বেশ সুন্দর এবং অনেক পরিপাটি গুছানো। তো দেখতেই পাচ্ছেন প্রাকৃতির মধ্যে এই রিসোর্টটা বিচের দ্বার প্রান্তে অনেক সুন্দর একটি রিসোর্ট। সাগরের দ্বার প্রান্তে রিসোর্টটা হওয়ার কারণে মানে এখানে সব ধরনের সুবিধাই ওনারা দিয়ে থাকতো। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দোলনা এবং অনেক কিছু রয়েছে। তো আমরা অবশেষে কিন্তু সাগরে নামার প্রস্তুতি নিতেছি আর সাগরে দাঁড়িয়ে আসলাম। আর এখানে দেখলাম যে এসে এখানে অনেকগুলো জেলে যে মাছ ধরে জেলেরা, আর নৌকা রয়েছে অনেক সুন্দর সুন্দর। আর নৌকাগুলো দেখতে পাচ্ছেন দেখতে অনেক সুন্দর। আর এটা হচ্ছে আমাদের গ্রিনল্যান্ড বাসা থেকে একটু সামনের দিকে অপোজিট পাশে দ্বীপ। আর এই দ্বীপটা কিন্তু অনেক সুন্দর একটা দ্বীপ।
তো হঠাৎ করে দেখলাম কতগুলো জেলে মাছ ধরে এসেছে। তো আমরা ওদের দ্বার প্রান্তে গেলে দেখি ওদের মাছের সাথে একটি অনেক সুন্দর একটি কাঁকড়া ধরে এনেছে। আর এই কাঁকড়াটার প্রাইস নাকি 600 টাকা। তো ওদেরকে জিজ্ঞেস করলাম যে এই কাঁকড়াটার প্রাইস কত, তো ও বললো 600 টাকা। আর এখান থেকে আপনারা যাইলে মানে এই সেন্ট মার্টিনে মানে অনেকগুলা সেন্ট মার্টিন বাজারে অনেকগুলা কাঁকড়া পেয়ে যাবেন। আর ছোট কাঁকড়াগুলা 300 টাকা, মানে এগুলা বারবিকিউ করে বিক্রি করা হয়। তো সকালে সূর্য উদয়ের সময় বিচের পাড় অনেক সুন্দর একটি ওয়েদার আসে। আর তাছাড়া অনেক সুন্দর একটা ফিল পাবেন এই জায়গায় গেলে। তো সকালবেলা দেখতে পাচ্ছেন সূর্যোদয়ের সময় বিচের দ্বার প্রান্তে কত সুন্দর ভিউ। আর এই ভিউটা যদি আপনি সকালে না যান তাহলে মিস করবেন। সকালে ভোরে এই জায়গায় পৌঁছালে তাহলে এই ভিউটা আপনি দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন জেলেরা বিভিন্ন ধরনের মাছ নিয়ে আসছে এখানে। তো এই জায়গায় গেলে আপনি মূলত অনেক কিছু দেখতে পারবেন। আর বিচে বিশেষ করে এত বেশি কুকুর বলার বাইরে, মানে আমি কখনো ভাবছি না যে এই সেন্ট মার্টিনে এতগুলা কুকুর কোথায় থেকে আসবে। মানে এটা একটা সাগরের মধ্যস্থলে একটা দ্বীপ, আর এই দ্বীপের মধ্যে এতগুলা কুকুর, মানে কুকুরগুলা কোথায় থেকে আসলো। আর দেখতে পাচ্ছেন জেলেরা যে মাছ ধরেছে, মাছের সাথে কাঁকড়া, একটা এত সুন্দর একটা কাঁকড়া আর মানে কাঁকড়াটা দেখে মানে অন্যরকম একটা ফিল হচ্ছিল যে এরকম কাঁকড়া সাধারণত কোনো জায়গায় পাওয়া যায় না। সাগরের কাঁকড়াগুলো তো দেখতেই অসম্ভব সুন্দর। আর দেখতে পাচ্ছেন আমি পাথরের উপরে দাঁড়িয়ে সাগরের গর্জনের একটা ফিল নিতেছি। আর এখানে অনেকগুলা পাথর, আর দেখতেও বেশ অনেক সুন্দর লাগতেছে। আর ওয়েদারটা, সকালে ওয়েদারটা ছিল অস্থির একটা ওয়েদার, আর সূর্য উদয়ের সময় ছিল তো, যার কারণে ওয়েদার এবং ভিউ দুইটাই মানে অস্থির দেখাচ্ছিল। তো আমরা বিচে অনেকক্ষণই ঘোরাঘুরি করলাম। তো এখন আমরা সকালের নাস্তাটা সেরে নেব।
ভাই কি দিছে, কি দিছে আপনারা? আরে এত বড় টাকা কাঁচামরিচ
বড় একটা
কি
কি কি খাবার চাইছেন? বড়
একটা বাস এখানে আছে অল্প কিছু খিচুড়ি, একটা ডিম, একটা কাঁচা লঙ্কা,
আমাদের মামু দিয়েছে।
কাঁচা লঙ্কা,
শসা, মাত্র 90 টাকা।
হ্যাঁ। আর এই কি আনলিমিটেড?
যা দিয়ে Saint Martin থেকে আপনি বেরোতেই পারবেন না নিশ্চয়ই।
এই যে ডিম।
ওই আন্ডা হ্যাঁ, শসাটা আনলিমিটেড দিল না?
আমার আন্ডাটা অনেক সুন্দর।
ও দেখো বাংলাদেশ কারা কারা।
তো এটা মোটামুটি আমাদের দ্বিতীয় দিনের ভ্রমণ ছিল। আর আমাদের তৃতীয় দিনের ভ্রমণ দেখতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখেন, যাতে করে মানে আমরা ইউটিউব আপলোড দেওয়ার সাথে সাথে আমাদের তৃতীয় দিনের পর্বটি আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা আমাদের তৃতীয় দিনটা কেমন কাটালাম এবং কিভাবে ঘুরে ঘুরে সমস্ত সৌন্দর্য উপভোগ করলাম এবং কোথায় গেলাম এবং সেন্ট মার্টিনের আরো কি কি সৌন্দর্য উপভোগ করলাম ইত্যাদি সবকিছু পেয়ে যাবেন।